ইউরোতে ফ্রান্স বনাম পর্তুগালের খেলায় দুই দলকে ছাপিয়ে লড়াইটা যেন হয়ে উঠেছিল রোনালদো বনাম এমবাপ্পের। আগে থেকেই ফুটবলের দুই মহাতারকার একজনকে বিদায় দেওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছিল মাঠটি। হয়তো রোনালদো, নয়তো এমবাপ্পে, একজনকে বিদায় নিতেই হতো। শেষ পর্যন্ত ইউরোর মঞ্চ থেকে বিদায় নিয়েছেন cristiano ronaldo. কোয়ার্টার ফাইনালে গোলশূন্য ম্যাচে টাই ব্রেকারে পাঁচ তিন ব্যবধানে পর্তুগিজদের পরাজিত করেছে ফরাসিরা। শুক্রবার জার্মানির হামবুর্গে ইউরোর কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় সাবেক দুই চ্যাম্পিয়ন ফ্রান্স ও পর্তুগাল। নির্ধারিত ও অতিরিক্ত সময় মিলিয়ে একশো বিশ মিনিটের খেলা গোলশূন্য সমতায় শেষ হওয়ার পর পেনাল্টি শুট আউটে জিতেছে ফরাসিরা। প্রতিপক্ষ রবার্তো মার্তিনেজের শিষ্যদের হারিয়েছে পাঁচ তিন ব্যবধানে। পর্তুগালের এমন বিদায়ে শেষ হলো রোনালদোর ইউরো অধ্যায়। ইউরো শুরুর আগেই সিআর সেভেন জানিয়েছিলেন এটাই তার ক্যারিয়ারের শেষ। সে হিসেবে ফ্রান্সের বিপক্ষে হারটাই হয়ে থাকলো পর্তুগিজ মহাতারকার শেষ ইউরো ম্যাচ। তবে ইউরোর ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলার পাশাপাশি সর্বোচ্চ গোলদাতার রেকর্ড স্থান পেয়েছে রোনালদোর নামের পাশে। দুই হাজার চার সাল থেকে ইউরোর এখন পর্যন্ত প্রতিটি আসরেই খেলেছেন সিআর সেভেন। এর মধ্যে দুই হাজার ষোলো সালে পর্তুগালকে চ্যাম্পিয়নও করেছেন তিনি। পর্তুগালের হয়ে দুইশো বারো ম্যাচে একশো ত্রিশ গোল করেছেন রোনালদো। আন্তর্জাতিক ফুটবলে তার চেয়ে বেশি গোল কেউ করতে পারেননি, বেশি ম্যাচও কেউ খেলেনি। তবে এবারের ইউরোতে তিনি টাই ব্রেকার ছাড়া গোল পাননি। দশটি শট নিলেও একবারও বল জালে জড়ায়নি। এই প্রথম কোনো মেজর আন্তর্জাতিক টুর্নামেন্ট থেকে গোলহীন থেকেই বিদায় নিলেন উনচল্লিশ বছর বয়সী অভিজ্ঞ এই ফরওয়ার্ড।